যাক, প্ল্যান মোতাবেক সবকিছুই হচ্ছে। এখন জাস্ট বিল্ডিংটা উঠে গেলে আর কোনো চিন্তা নাই, টাকা আর টাকা।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তোর প্রপার্টি তো ইনলিগ্যাল, প্রবলেম হবে না?
তুই খুব ভালো করে জানিস আমার বাবার সাথে কাদের ওঠা বসা। এই এলাকার যে চেয়ারম্যান, ওনার সাথে বাবার খুব ভালো সম্পর্ক, মানে বন্ধু বন্ধু সম্পর্ক। এখন আমার বাবাকে বললে আর চেয়ারম্যানকে বললে সবকিছু এক নিমিষে সলভ করে দিব, চিন্তা নাই।
সবকিছুই তোর কথা বুঝলাম, কিন্তু আমি শুনেছি এই এরিয়াতে নাকি নতুন ম্যাজিস্ট্রেট এসেছে, উনি কোনো অন্যায় একদম প্রশ্রয় করে না। যদি এটা নিয়ে কোনো ঝামেলা করে পরে কিন্তু অনেক হিতে বিপরীত হয়ে যেতে পারে।
আচ্ছা, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। শোন, টাকার সামনে সব মানুষই গোলাম হয়ে যায়। ওনাকে কিছু টাকা খাওয়াই দিব, দেখবি সবকিছু হাতের মুঠোয় চলে আসছে, চাপ নিস না।
কিরে, তোর প্রপার্টির সামনে এরা কারা? এদেরকে তো আগে কখনো দেখিনি।
তাই তো, অচেনা মানুষজন। চল তো দেখি।
এই যে এই প্রপার্টিটাই ওরা ইলিগাল ভাবে কাজ করতেছে।
I C.
Excuse me, আপনারা কারা? আমার প্রপার্টির সামনে আপনারা কি করতেছেন?
আচ্ছা, তার মানে এই ইলিগাল প্রপার্টিস আপনার, রাইট?
হ্যাঁ, একদম ঠিক বলছেন, এই প্রপার্টি আমার, লিগেল হোক আর ইললিগেল হোক, প্রপার্টি তো আমার। আপনারা এখানে কি করতেছেন? আউট।
এই তুই জানিস উনি কে? উনি এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট। আর তোর কি করে সাহস হলো ম্যাডামের সাথে একভাবে কথা বলার?
ইয়ে মানে sorry, extremely sorry. Actually ma'am, আপনাকে আমরা চিনতে পারি নাই যে আপনি এখানকার ম্যাজিস্ট্রেট। যদি চিনতাম তাহলে এমন আচরণ কখনো আপনার সাথে করতাম না। We are extremely sorry.
Alif, ওনাকে চেনা চেনা লাগছে না?
Shit, কি করলে এটা?
ও বাবা, সরি স্যার, আমি দেখি নাই।
দেখি নাই মানে? দেখা উচিত ছিল। এটা রাস্তা, এদিক দিয়ে মানুষ যাতায়াত করে। এইভাবে যদি নোংরা মানুষের শরীরে মারিস তাহলে তো মানুষের শরীর নোংরা হয়ে যাবে। নিজেরা তো নোংরা নোংরাই, এখন আমাদেরকে নোংরা করতেছিস।
স্যার স্যার আজকের মতো মাফ করে দেন স্যার, আমি সত্যি দেখি নাই, ভুলে লেগে গেছে স্যার, আর এমন কোনোদিন হইব না।
চল।
স্যার এখন কথা কইবেন, এই আপনার কাছে এই বই কি বিসিএস এর বই?
হ্যাঁ, বিসিএস প্রিপারেশনের বই। তুই কিভাবে জানলি?
স্যার আমি আর বিসিএস পরীক্ষা দিমু, আমি প্রিপারেশন লইতেছি, এর লেগে তো দেখে বুঝতে পারতেছি এটি বিসিএস এর বই।
What? Oh my god, দোলা শুনছিস কি বলতেছে? ও নাকি বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। এই তুই যে বিসিএস ওয়ার্ডটা উচ্চারণ করছিস সেটা শুনতেও না আমার কাছে কেমন যেন বাজে লাগতেছে, খুব নোংরা লাগতেছে। শোন, যেটা করতেছিস সেটা কর, তোদের জন্য এটাই ঠিক আছে, আর তোদের মতো মানুষ এটাই ডিজার্ভ করে।
স্যার এটা কেমন কথা কইতাছেন? হ, আমি মানতাছি যে আমি গরিব মানুষ, তাই বলে কি আমার কোনো স্বপ্ন নাই, আমার কোনো ইচ্ছা নাই? আমি কি বিসিএস ক্যাডার হইতে পারুম না? স্যার আমরা গরিব মানুষ হচ্ছে কি হয়েছে, আমাকে ইচ্ছে শক্তি আছে। আমি কোচিং এ গেছিলাম বুঝছেন ভর্তি হওয়ার লাগে, কারণ আমার তো অনেক স্বপ্ন আমি বিসিএস ক্যাডার হবো, কিন্তু ওইখানে না মেলা টাকা চাই, অনেক টাকা দিয়ে নাকি ভর্তি হইতে হয়, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা নেই, এর লেগে ইচ্ছা তা সত্ত্বেও না আমি কোচিং এ ভর্তি হতে পারিনি। কিন্তু আমি যে এই কাম করি, মানে রাস্তাতে ঝাড়ু দেই, এই ঝাড়ু দেওয়ার পাশাপাশি আমি পড়াশোনা করতেছি। আর ওইখানে যে ওই যে কি যেন ওই নোটসগুলো হয় না, ওই নোটসগুলো আমি বানাইছি অনেক কষ্ট করে, আমি প্রশ্ন উত্তর খুঁজে খুঁজে।
শোন, তোদের মতো ছোট লোকদের না স্বপ্ন দেখাই মানায়, সেটা বাস্তবে তোরা কখনোই রূপান্তরিত করতে পারবি না। করছিস তো ঝাড়ুদারের কাজ, এই ঝাড়ু দিয়ে তুই কি বিসিএস ক্যাডার হবি তাই না? ছি, অকওয়ার্ড লাগতেছে তোর মুখ থেকে শুনতে। এই শব্দটা আর উচ্চারণ করিস না, তোর মুখে এটা মানায় না। যেটা করতেছিস সেই কাজটাই মন দিয়ে কর, তাহলে তোর ভালো হবে।
শোন, সব কিছুর একটা লিমিট থাকে, স্বপ্ন দেখারও একটা লিমিট থাকা উচিত। তুই যতটুকু স্বপ্ন পূরণ করতে পারবি ঠিক ততটুকু স্বপ্ন দেখা উচিত। বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখিস না।
স্যার ম্যাডাম আপনারা এমন করে কইতেছেন কেন যে আমি ঝাড়ুদার, আমি ঝাড়ুয়ালি, আমার এই কামই করতে হইবো, আমি বিসিএস ক্যাডার হইতে পারবো না। হ্যাঁ আমি মানতাছি আমার কাছে ওরকম কোনো সোর্স নাই যে সোর্স দিয়ে আমি কোচিংয়ে ভর্তি হবো, তারপর ওই যে পরীক্ষা দিতে যাবো, বা আমার কাছে প্রশ্নগুলো আইবো, বা আমি ভালো করে পড়তে পারব। কিন্তু স্যার আমার ইচ্ছা শক্তি অনেক বড় আছে, আমি অনেক চেষ্টা করতেছি, অনেক কঠোর পরিশ্রম করতেছি। এই যে সারাদিন আমি রাস্তা ঝাড়ু দিয়ে এরপর পড়াশোনা করি। আর স্যার আমার এই যে আত্মবিশ্বাস আছে না, এই আত্মবিশ্বাসের প্রতি আমার অনেক বিশ্বাস আছে, আমি একদিন ঠিকই বিসিএস ক্যাডার হবো। আর শুধু বিসিএস ক্যাডার হবো না, আমার বাবা মার স্বপ্নটাও পূরণ করবো। তাদের অনেক বড় স্বপ্ন, তাদের মাই অনেক বড় অফিসার হইবে।
এই শোন, অনেকক্ষণ যাবত না তোর বকবক শুনতেছি। এই ঝাড়ুদারের কাজ করে বাবা মা নিয়ে ডাল ভাত খেতে পারছিস, এটাই তো যথেষ্ট। এত স্বপ্ন দেখার কি আছে? যে কাজটা করতেছিস ওই কাজটা মন দিয়ে করে বাবা মা নিয়ে ভালো থাক। ঝাড়ুদারের কাজ করে বাবা মার স্বপ্ন তো পূরণ করতে পারবি না, উল্টো বাবা মার নাম ডোবাবি। আলিফ, এখানে দাঁড়িয়ে ওর সাথে কথা বলে আমরা আমাদের সময়টা নষ্ট করতেছি। চল তো এখান থেকে।
ও, তোর কি যেন নোটস তৈরি করছিস তুই, দেখি।
আপনি দেখবেন আমার নোটস, আপনি দেখলে বুঝতে পারবেন আমি যে কি অ্যান্সার গুলো লিখছি ওইখানে একদম কারেক্ট অ্যান্সার, যেগুলো ওই কোচিং এ পড়ানো। কারণ আমি আপনার এখনই দেখাইতেছি। এই যে দেখেন নোটস গুলো একেবারে সেই বানাইছি। দেখেন
বাহ, নোটস তো অনেক সুন্দর তৈরি করছিস।
স্যার, স্যার এটা আপনি কি করতেছেন? আমার নোটস ছিঁড়তেছেন কেন? আমার নোটস গুলো ছিঁড়ে গেছে স্যার। স্যার অনেক কষ্ট করে
এই নে, তোর নোটসের সাথে সাথে তোর স্বপ্ন আমি ছিঁড়ে ফেললাম। এখন হয়ে দেখা বিসিএস ক্যাডার। চল।
স্যার, স্যার এটা আপনি কি করলেন? আমি কত কষ্ট করে নোটস গুলো তৈরি করছি স্যার, কত কষ্ট করে আমি নোটস গুলো করছিলাম, সবগুলো আমার নোটস ছিঁড়ে ফেলেছে। আমি এখন কেমনে পড়বো, কেমনে আমি পরীক্ষা দেবো?
Oh my goodness. হ্যাঁ, চেনা লাগবে মানে কি, উনি তো আমাদের পূর্ব পরিচিত।
কি চিনতে পেরেছেন এখন, নাকি চিনতে সমস্যা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে সহজ করে দিচ্ছি। হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে কিনা আপনারা খুব বাজেভাবে অপমান করেছিলেন। এইটা বলেছিলেন যে আমি তো সামান্য একজন ঝাড়ুয়ালি, ঝাড়ু দেই, আমার আবার কিসের স্বপ্ন, আমি আবার কি অফিসার হব, আমার তো যোগ্যতাই না অফিসার হওয়ার, আমার কাজ হচ্ছে ঝাড়ু দেওয়ার, আমি এটাই সারা জীবন করব। আর গরিব মানুষদের কখনো স্বপ্ন দেখতে হয় না। বাই the way, আমি তো ম্যাজিস্ট্রেট হয়ে গেছি আর আপনাদের সামনে এখন দাঁড়িয়েও আছি। আপনারা দুজনও তো প্রিপারেশন নিচ্ছিলেন না বিসিএস, তাহলে আপনাদের রেজাল্ট কি? হ্যাঁ, আপনারা কোন ক্যাডারে আছেন, নাকি কোনো ক্যাডারই হইতে পারেন নাই? যাই হোক, আপনাদের সাথে কথা বলবো না, কারণ আপনাদের দেখেই বোঝা যাচ্ছে যে আপনারা আসলে বিসিএস ক্যাডার হয়েছেন কি না হয়েছেন। কারণ আপনারা যদি বিসিএস ক্যাডার হতেন তাহলে এরকম একটা ইলিগাল প্রপার্টি নিয়ে কাজ করতে পারতেন না।
হ্যাঁ, বললাম তো যে we are extremely sorry. আসলে আপনাকে চিনলে তো আপনার সাথে এমন আচরণ করতাম না। তাছাড়াও আমরা তো পূর্ব পরিচিত, আপনি আমাদের সোসাইটিতে ঝাড়ুদারের কাজ করতেন, আপনি মানুষটা অনেক ভালো। বাই the way, আপনি যে এত বড় একটা অবস্থানে চলে আসছেন, সত্যি কথা বলতেছে আমাদের অনেক প্রাউড ফিল হচ্ছে, অনেক খুশি হয়েছি আমরা।
ওয়েট ওয়েট, কি যেন শুনলাম আমি কানে, প্রাউড ফিল? এক্সকিউজ মি, আপনাদের মুখে এই প্রাউড ফিল শব্দটা একদমই যায় না, পুরোই বেমানান। বরং আপনাদের সাথে না ওইটাই যায়, ওই যে কয়েক বছর আগে আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেছিলেন, আপনাদের সাথে ঠিক অমনটাই যায়। প্লিজ আপনারা ওরকম বিহেভ করুন।
ম্যাম দেখেন, আমরা তো এখানে কাজ শুরু করে ফেলছি, যেহেতু আমরা পূর্ব পরিচিত, আপনি কিন্তু আমাদের জন্য একটু কিছু করতেই পারেন। না, আমি ফ্রিতে কিছু করতে বলতেছি না, আপনি আমাদেরকে যদি একটু ফেভার করতেন তাহলে আপনাকে কিছু টাকা দিয়ে দিলাম আর কি।
এত বড় স্পর্ধা, একজন অন ডিউটি অফিসারকে ঘুষ দেওয়ার কথা বলছেন আপনি? হ্যাঁ, আপনার সাহস তো দেখছি অনেক বেশি। একই তো ইলিগাল প্রপার্টি নিয়ে কাজ করতেছেন, তার উপর একজন অন ডিউটি অফিসারকে আবার বলতেছেন ঘুষ দিবেন। দেখুন, আপনাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, হ্যাঁ, আপনি যদি এই প্রপার্টিজ থেকে আপনার সকল কাগজপত্র তুলে না নেন, এখানে কাজ বন্ধ না করেন, তাহলে আপনার এই প্রপার্টিজ আমি এমনভাবে সিজ করব আর আপনাদের নামে আমি এমন কেস ফাইল করব সারা জীবনের জন্য না জেলে ভরে দেব। তারপর বুঝবেন কত ধানে কত চাল। এনিওয়ে, আপনাদের সাথে কথা বলতে চাই না। আপনাদেরকে যেটা বলছি আশা করি মাথায় রাখবেন, নিজেদেরকে শুধরান, তা না হলে আপনাদের দুজনের অবস্থা যে কি করব সেটা আপনাদের ধারণার বাইরে। চলুন, চলেন।
ম্যাম।